আবার বিশ দিয়ে মারলাম দেশে। ওরা লিজেন্ডারি বান্ডিল, ওরা লিজেন্ডারি বান্ডিল দিয়ে দিয়েছে ভাই। আমি একশো ডায়মন্ডের লিজেন্ডারি বান্ডিল পাই গেছি ভাই। গেমে ঢুকতে ঢুকতে কি সব দেখি ভাই, শুনছিলাম গেমে নাকি একটা লিজেন্ডারি বান্ডিল আসছে, আর এই বান্ডিল নিতে এক একজনের নাকি দেড় দু লাখ করে ডায়মন্ড লাগছে। সো গাইস, এই বান্ডিল আমার চোখের সামনে পড়ে গেল, আমি কি এই বান্ডিল নিতে পারবো না? যদিও আমার আইডিতে উনপঞ্চাশ হাজার আটশো আটান্ন ডায়মন্ড আছে, এই বান্ডিল ম্যাক্সিমাম ভাই ব্রাদার কিনে নিতে পারবি না নে। এটা র একটা বান্ডিল, আর এই বান্ডিলটারে garena free fire কিন্তু রিয়ার করে ফ্রি ফায়ারের মধ্যে রাখছে। যদিও এক দেড় লাখ ডায়মন্ড লাগছে এই বান্ডিলটা নিতে। আমি একজন ভিভাজ ইউটিউবার, আমার অনেক ভাই ব্রাদার আমারে মেসেজ করছে, কমেন্ট করছে, ভাই লিজেন্ডারি বান্ডিল বাই করেন, লিজেন্ডারি বান্ডিল বাই করেন। এ তাদের কমেন্টের চোদনে মানে আমার জীবনটা ফুল অতিষ্ঠ হয়ে গেছে, ফুল অতিষ্ঠ হয়ে গেছে। কোনো ব্যাপার না, লিজেন্ডারি বান্ডিল বাই করবো। তার আগে ভিডিও যারা লাইক দেন লাইক করো, ভিডিওতে গিভওয়ে আছে, ধৈর্য ধরে অপেক্ষা করো। অনেকে আমার সাথে অ্যাড হতে চাও, আমি আমার ফেসবুক আইডি লিংক আমাদের কমেন্টের পিন পোস্টে দিয়েছি। যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরাও জয়েন হতে পারবা, যারা ফেসবুকে দেখতেছো তোমরাও জয়েন হতে পারবা, আমার আমার সাথে অ্যাড হতে পারবা। সবাই রিকোয়েস্ট পারাও। এই লিজেন্ডারি বান্ডিলটা যদি না নিতে পারি ভাই, তাহলে তো জীবন জীবন সব শেষ। গেম খেলে আর করলাম কি? তোমরা এখানে দেখতে পাচ্ছ একশো পাঁচ কে ভাই ব্রাদার শুধু লাভ রিয়াক্ট দিতেছে, মানে তাদের পছন্দ। কিন্তু garena free fire তো এই বান্ডিল আমার দেওয়ার কথা ছিল, দিল না, ধোকা ধোকা দিয়েছে। ওকে, আমরা স্পিনে যাই, আমরা বিশ ডায়মন্ড স্পিন করি। বিশ ডায়মন্ডে তো পাবো না নে, রেকর্ড নাই। আমরা আরো বিশ ডায়মন্ড স্পিন করি, আমরা আরো বিশ ডায়মন্ড স্পিন করি। হাই রে ভাই, তিন বিশে ষাট, ষাট ষাট ডায়মন্ডে কি আমাকে এই বান্ডিল দিবি নি? জীবনেও দিবি না। হাই রে হাই, আবার বিশ দিয়ে মারলাম দেশে। ওরা লিজেন্ডারি বান্ডিল, ওরা লিজেন্ডারি বান্ডিল দিয়ে দিয়েছে ভাই। আমি একশো ডায়মন্ডের লিজেন্ডারি বান্ডিল পাই গেছি ভাই। এ লিজেন্ডারি বান্ডিল, এ লিজেন্ডারি বান্ডিল, এ লিজেন্ডারি বান্ডিল পাই গেছি ভাই একশো ডায়মন্ডে। একশো ডায়মন্ডে লিজেন্ডারি বান্ডিল কেমনে ভাই? ও ভাই, এ ভাই, আমি একশো ডায়মন্ডে পাই গেছি। আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছে না, কোনোভাবে বিশ্বাস হচ্ছে না ভাই, আমি মাত্র একশো ডায়মন্ডে কেমনে পাইলাম ভাই? Like seriously? ওরে ভাই রে ভাই, হে গায়েস, সবার এক দেড় লাখ ডায়মন্ড লাগেছে, সবার এক লাখ দেড় লাখ ডায়মন্ড লাগেছে লিজেন্ডারি বান্ডিল বাই করতে ভাই। আমি একশো ডায়মন্ডে পাই গেছি ভাই। এই নাসি দাঁড়াও ভাই, দাঁড়াও। না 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 একশো ডায়মন্ডের লিজেন্ডারি, একশো ডায়মন্ডের লিজেন্ডারি, একশো ডায়মন্ডের লিজেন্ডারি। এই না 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 না, এ এ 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 না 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 না, একশো ডায়মন্ডের লিজেন্ডারি, লিজেন্ডারি।
লিজেন্ডারি। ও গাইস কি যে কব, আমার বিশ্বাসই হচ্ছে না ভাই, একশো ডায়মন্ড আমি লিজেন্ডারি বান্ডেল কেমনে পেলাম? ও গেরিনা তুই ভুল করে দিছিস, আবার ভুল করে নিয়ে নিসনি ভাই, ভুল করে নিয়ে নিলে তো বিপদ। এ গেরিনা দিছে দিক, কোনো সমস্যা নাই, কিন্তু গাইস যদি গেরিনা এই একশো ডায়মন্ডের এই বান্ডেল আমার কাছে ভুল করে নিয়ে নাই, ওরে ভাই যারা যারা এখন পর্যন্ত লিজেন্ডারি স্পিন করনি ভাই, আমি শুনেছিলাম এক দেড়শো ডায়মন্ড হলে হবে না ভাই, মানে একশো কে ডায়মন্ড লাগবে, মানে এক লাখ দেড় লাখ। সে নিয়ে আমাক এত কমে দিয়েছে। কি কি আছে ভাই দাঁড়াও, এটি কি midnight cap, midnight cap ভাই, এটা কিন্তু মিডনাইট ক্যাপ। তো গাইস তারপরে কি দিছে, এই দেখো ভাই বান্ডেলের বডি, বান্ডেলের বডি ভাই রে ভাই মাথা নষ্ট। কিছুদিন আগে দেখেছিলাম গেমের মধ্যে দেবে ভাই, সিরিয়াসলি এ আমাকে দিয়ে দিয়েছে ভাই, লাইক সিরিয়াসলি। তারপরে প্যান্ট, তারপরে জুতো ভাই, তোকে চশমা, তারপর মাথা চুল, ওরে লিজেন্ডারি বান্ডেল ভাই, এত রিয়ার বান্ডেল আমাকে কিভাবে একশো ডায়মন্ডে কিনে দিল আমি তো এটা বুঝতে পারি না ভাই। ইমোট, ইমোট নাকি এটা? যাক তারপরে ও ভাই লাইক সিরিয়াসলি, এ ভাই আমাকে লিজেন্ডারি বান্ডেলও দিয়ে দিল। গাইজ আমি সব কটা ইকুইপ করে নি, সব কটা ইকুইপ করে নেবো ভাই, হিসাব শেষ। আমাক দেখো এগুলো না পূরণই করলাম না গাইজ, এগুলো তো পূরণই করলাম না, কেমন কথা ভাই। চোখ দেবে, হাতে তরণ তর তরোয়াল দেবে, হাইপার বুকের তরোয়ালটা দেবে। সো গাইজ আমার কি আরো স্পিন করা ঠিক হবে নি? আমার মনে হয় না স্পিন করা ঠিক হবে ভাই, কারণ আমার বান্ডিলটা তো মেন দরকার ছিল ভাই। যেহেতু আমি একশো ডায়মন্ডে পাই গেছি, আমি অত বড় উদয় না গাইজ, একশো ডায়মন্ডে পাওয়ার রেকর্ড কিন্তু কারণ নাই। তোমাদের ফাইট টু কিল শুধু এই free fire কমিউনিটির একশো ডায়মন্ডে পাইছে। তোমরা যদি কেউ একশো ডায়মন্ডে পাই থাকো ভাই, অবশ্যই এই ভিডিওত কমেন্ট করো, অবশ্যই ভিডিওত কমেন্ট করো, আমি দেখতে চাই আমার মতন কুত্ত না, কুত্ত না, ভালো ভাগ্য, আমার মতন ভালো ভাগ্য কার আছে ভাই। আরে গেরিনার সাথে সরাসরি কথা হয় মিয়া, আমাদের ভাই বিরাদার সবাই বাই করেছে এক লাখ দেড় লাখ ডায়মন্ড দিয়ে, আর আমি মাত্র একশো ডায়মন্ডে পাই গেছি। এটা ভাবতেও আমার অবাক লাগছে। যাক গেরিনা মনে করেছে একশো ডায়মন্ড আমাকে দিয়ে দিবেছে, আর পরে এগুন মনে আমি স্পিন করবো না, আমি অত বোকা না, স্পিন করবো আর কটখায় যাবো না না না। দেশে দেখুন একশো ডায়মন্ডে, একশো ডায়মন্ডের মতন থাকুক। তারপরে এটা কারণ না হাইপার বুকের। সো গাইজ আমরা আরেকটা স্পিন করে তো দেখি কি হয়, বিশ ডায়মন্ড স্পিন করি। সো গাইজ এটি কেবল পাইছি আমি, হ্যাঁ নাকি? ও গাইজ এটি যেহেতু পাইছি আমার মনে হয় এগুলো না পাইনি।
ছুরিটা ভাবো, ছুরিটা কোন ছিল? হাইপার বুকের মধ্যে ছিল। ওরে ছুরি রে, ওরে ছুরি, বাহ বাহ কিয়া সিন হে। হাইপার বুকে ছুরিটা আসবে গাইস, তার আগেই সবাই দিয়ে দিয়েছে। হাইপার বুক যে কবে ছাড়বে নি। যাক গাইস, আমরা দুশো ডায়মন্ড স্পেন্ড করি, কি হয় দেখা যাক, কি হয় দেখা যাক। কিছু হয়নি গাইস, আমরা আবারও একশো চল্লিশ স্পিন করলাম, কি হয় দেখা যাক। কিছু হয়নি, আমরা একশো চল্লিশ ডায়মন্ড আবার স্পিন করলাম। আমি আমার জায়গা থেকে সেই খুশি গাইস, সেই খুশি, কারণ আমি একশো ডায়মন্ডে বান্ডিল ক্লেম করে নিয়েছি গাইস। এনে আমাদের এক হাজার ডায়মন্ড চলে যায়, আমার কিচ্ছু করার নাই, কারণ আমি সেই খুশি, সেই খুশি। আমি যে ড্যান্স দেখি, মানে ড্যান্স তোমাদের দেখা দিছি, এমা ড্যান্স কেউ দেখাতে পারবে না ভাই। একশো ষাট ডায়মন্ড লাগা পোল্ট্রি, কংগ্রাচুলেশন। আবার কি যেন পাইস ভাই, কংগ্রাচুলেশন দেশ, দাঁড়াও দিনি ভাই। কংগ্রাচুলেশন দিয়া মানে কি বোঝাই তোমরা কও? কংগ্রাচুলেশন দিয়া মানে কি বোঝাই? কংগ্রাচুলেশন দিল, পালামই তো মনে হয়, পালাম না, দিল না কে? কোন রে দিল না তো, দেখি আমরা আবার যাই। কংগ্রাচুলেশন দিল কি করতে গাইজ? আটচল্লিশ হাজার ডায়মন্ড আগে বুঝি স্পিন করছি না না বুঝি স্পিন করছি? হ্যাঁ, আবার কংগ্রাচুলেশন দেখিস, এই কংগ্রাচুলেশন বলতে কি বোঝাচ্ছে ভাই? সো গাইজ, ও এই দেখো এডি দেশে, এডি দেশে কংগ্রাচুলেশন এডি দেশে। যাই হোক গাইজ, তোমরা যে সকল বন্ধুরা আমাদের ভিডিও দেখছো, তোমাদের প্রত্যেকের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, সকলেই এই ভিডিওতে একটা করে লাইক দাও, সকলে লাইক দাও। আর কমেন্টের পিন পোস্টে আমার পার্সোনাল ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, যারা আমার সাথে অ্যাড হতে চাও সকলে রিকোয়েস্ট পাঠাও, সকলে রিকোয়েস্ট পাঠাও। আমার নামে অনেক ফেক আইডি হয়েছে, অনেকের পার্সোনালি মেসেজ করতেছে, অনেকের আইডি ছিনতাই করে নিচ্ছে, অনেকের টাকা অনেকের কাছ থেকে স্ক্যাম করতেছে। সো গাইজ, সব কিছু তোমাদের রুখে দাঁড়াইতে হবে। আমি আমার কমেন্টের পিন পোস্টে আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়েছি, এই আইডি ছাড়া আমার দ্বিতীয়ত কোনো ফেসবুক আইডি নেই। তোমাদের এই জিনিসটা মাথার ভিতর নিতে হবে। যারা এখনো রিকোয়েস্ট দাওনি, ইমার্জেন্সি রিকোয়েস্ট পাঠাও। যারা আমার ফেসবুক আইডিতে রিকোয়েস্ট পাঠাওনি, ইমার্জেন্সি রিকোয়েস্ট পাঠাও। এটা তোমাদের প্রত্যেকের প্রতি আমি রিকোয়েস্ট করতেছি। আমি কন্টিনিউ তোমাদের সাথে এখন থেকে আড্ডা দিব আমি আমার মেসেঞ্জার গ্রুপে। আমার ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে, সকলে রিকোয়েস্ট পাঠাও, দেরি করবে না। এই আইডি ছাড়া আমার দ্বিতীয়ত কোনো আইডি নেই, আমি তোমাদের আবারও বলতেছি। আমরা স্পিন করি আবারও। কংগ্রাচুলেশন কি দিল রে? আরে ভাই কংগ্রাচুলেশন দিচ্ছে ঠিক আছে, কিন্তু দিচ্ছে কি? হ্যাঁ দিচ্ছে কি ভাই? Look sense. আরে ভাই দিচ্ছে কি, দিচ্ছে কি? এত কিছু দিল, দিচ্ছে কি ভাই? সাতচল্লিশ হাজার, ওকে দুই হাজার যাক। আবার কংগ্রাচুলেশন দেখি যাও, দুইটি দিলি। আমার চাকুটা দরকার ভাই। এই দেখো আবার কংগ্রাচুলেশন। আরে ভাই মিডনাইট টোকন দিছে, তার মানে চাকু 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 চাকু। আমার টোকনটা গেল কোন জায়গায়? আমি তো ধরতে পারলাম না। এ ভাই টোকনটা গেল কোন জায়গায় রে?
আরে ভাই দে একশো আশি ডায়মন্ড দে, কংগ্রেচুলেশন দে ভাই দে, আমি এমনি খুশি ভাই। আবার কংগ্রেচুলেশন। আরে কপাল রে। মিড নাইট টোকন বলতে কি বোঝাচ্ছে? রেওয়ার্ড টোকন can use ভাই, আমি টোকন ইউজ করবো ঠিক আছে। ও টোকন দিয়ে রে ভরছে ভাই, টোকন দিয়ে ভরছে ভরুক। সো গাইস টোকন দিয়ে ভরছে ভরুক, কোনো সমস্যা নেই। এক একজনের এক লাখ দেড় লাখ করে ডায়মন্ড লাগে ভাই। আবার কংগ্রেচুলেশন কি দিল রে, আবার কংগ্রেচুলেশন কি দিল? আরে টোকন দে। এই দেখো ভাই চাকু পায়ে গেছি রে, ওরে চাকু রে, চাকু পায়ে গেছি ভাই, আর লাগে না। উনপঞ্চাশ হাজার ডায়মন্ড ছিল ভাই, সাতচল্লিশ হাজার ডায়মন্ড আসি স্টক আউট। আমি কি পাগল নাকি? এই জিনিসটা আমি কি করবো কদিন, এটা আমার দরকার, আমার চাকুটা দরকার ভাই। দাঁড়াও আগে চাকুটা নি, চাকু কোন গেল? এ চাকু রে, আরে এই যে কাটানার ভাই, এই দেখো ভাই, হা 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 রে আমাকে ভাই ফাইট টু গেলে আইডি লেজেন্ডারি বান্ডিল চলে আসে। যে বান্ডিল নিতে সবার এক লাখ দেড় লাখ ডায়মন্ড লাগেছে, সেই বান্ডিল নিতে গ্যাস আমার মাত্র একশো ডায়মন্ড লাগেছে। গেরিনাও সাইজে আমি অল্প ডায়মন্ডে পাই, আর আমার অ্যাকাউন্টে ডায়মন্ড বাইসে থাকুক এবং সেই ডায়মন্ডগুলা তোমাদেরকে গিফট করি, তোমাদেরকে গিফট করি। তো আশা করি গ্যাস আমার ইভেন্টটা কিন্তু আমি টোটাল কমপ্লিট করতে পারিছি। যদিও উনপঞ্চাশ হাজার ডায়মন্ড ছিল, এখন সাতচল্লিশ হাজার ডায়মন্ড, তাহলে আটচল্লিশ উনপঞ্চাশ মাত্র দুই হাজার ডায়মন্ড আমার লেগেছে। মানে কি রকম ভাই, এটা সম্ভব কেমনে? তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পারিসাও এটা কোনো প্রকার কোনো স্ক্রিপ্টেড না, আর গেরিনা কোনো সিগন্যালও দিইনি যে গেরিনা সিগন্যাল মেনটেন করে আমি স্পিন করতেছি। সো গাইজ কপাল কপাল কপাল, ভালোবাসা থাকলে এমনি হবে, এমনি হবে। যা সবাই একটু দোয়া করবা মন থেকে, যেন আমি যাই স্পিন করি আমার একটু কম ডায়মন্ড লাগে, কারণ আমার যদি কম ডায়মন্ড লাগে আমার এখন ডায়মন্ড বাইসে যাবে, সে ডায়মন্ড তো গ্যাস তোমরাই গিফট পাবা, তোমরা ছাড়া কিরা পাবি কও। যারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা শেয়ার দাওনি, ইমার্জেন্সি ভিডিওটা শেয়ার দাও। আমি জানি আমার অডিয়েন্স, আমার ভাই ব্রাদার অনেকে চাচ্ছে যে আমি লিজেন্ডারি বান্ডিলটা কমপ্লিট করে দিই। সো গ্যাস ভিডিওতে দশ হাজার লাইকে টার্গেট রাখলাম, যদি দশ হাজার লাইক দান করতে পারো কসম খোদার কয়জনকে বের করে দেবো কও? দশ জনকে গ্যাস, দশ জনই ঠিক আছে গ্যাস, দশ জনকে আমি বের করে দিব গ্যাস, দশ জনকে আমি বের করে দেবো, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই। যারা ভিডিওতে লাইক দাওনি ভিডিওতে লাইক করো, যারা নন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও। আর একটা জিনিস তোমাদের আমি আবারও বলতে চাই, এই ভিডিওর কমেন্টে আমি আমার পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক দিয়েছি, যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও আমার পার্সোনাল ফেসবুক আইডিতে রিকোয়েস্ট পাঠাও, ইমার্জেন্সি, কেউ দেরি করবে না। আর একটা জিনিস আমি আবারও মনে করে দিচ্ছি, আমার এই আইডি ছাড়া দ্বিতীয়ত আমার কোনো ফেসবুক আইডি নেই। তোমাদের কেউ যদি ইনবক্সে যেতে কয় আমার নাম আমার ছবি কেউ যদি ব্যবহার করে, তোমাদের অনুরোধ করতেছি সঙ্গে সঙ্গে ব্লক মেরে দেবা, এটাই তোমাদের জন্য বেটার হবে। কারণ অনেকেই ইতিমধ্যে অনেকের আইডি স্ক্যাম খেয়ে গেছো, অনেক অনেকেই কিন্তু অনেকের টাকা অলরেডি স্ক্যামারের কাছে দিয়ে দিয়েছো। সুতরাং গাইস এই সকল বিষয় থেকে তোমরা যদি সাবধান না হও তাহলে গাইস তোমরা সামনের দিনে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবা।
যার কারণে আমি আমার পার্সোনাল আইডি লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্টে দিয়েছি। সকলে একটু কষ্ট করে আমার পার্সোনাল আইডিতে রিকোয়েস্ট পাঠাই দাও। যার যে কোনো প্রশ্ন থাকলে আমার পার্সোনাল আইডিতে তোমরা মেসেজ করতে পারো, মেসেজ চোখে বলে ইনশাআল্লাহ রিপ্লাই করবো। তার জন্য গাইস তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ ইতিমধ্যে অনেক ভাই ব্রাদার কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে, সবার মেসেজ একের পর এক রিপ্লাই করতেছি। তো গাইস ভিডিও বেশি বড় করবো না, ভিডিও শেষ করতে হচ্ছে। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে।